আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কীভাবে সম্পূর্ণ ফ্রিতে এক জিবি থেকে শুরু করে দশ জিবি পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে এমবি কীভাবে নেবেন। তার আগে হচ্ছে অবশ্যই আপনারা কি করতে হবে, এখানে হচ্ছে আপনারা যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু এখানে আপনারা হচ্ছে চ্যানেলটিকে এখান থেকে জাস্ট একটা ক্লিক করবেন, এতটুকুই কাজ, আর কিছু করতে হবে না। হলে কিন্তু হচ্ছে আপনারা এমবি নিতে পারবেন না। তারপর একটা ভিডিওটাকে লাইক করে দেবেন, ঠিক ঠিক আছে। তো এরপর হচ্ছে আপনারা হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু হচ্ছে এখানে কমেন্ট করেছে, ঠিক আছে। তো আপনারাও কি কি করবেন, এখানে বলবেন যে হচ্ছে আমি এমবি আমি এমবি নিতে চাই, এরকম একটা কমেন্ট করবেন, না হলে কিন্তু নিতে পারবেন। কত জিবি এমবি নেবেন এটা একটু ট্যাক্স করে দেবেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। তো এভাবে হচ্ছে আপনারা আমি এমবি নিতে চাই এরকম একটা কমেন্ট করে দেবেন, তাহলে হয়ে যাবে। এরপর কি করবেন, জাস্ট হচ্ছে আপনি এখান থেকে চলে আসবেন। আসার পর হচ্ছে আপনাদের ডায়াল প্যাডটা ওপেন করবেন। ডায়াল প্যাডটা ওপেন করার পর এখান থেকে হচ্ছে আপনি টাইপ করবেন star one two one star, তারপর হচ্ছে আপনার ওয়ান টু ফাইভ এইট, এটা হচ্ছে একটা কোড, ঠিক আছে। এখানে প্রথমে আমি এই কোডটা দেখালাম, এটার মাধ্যমে যদি আপনারা হচ্ছে এক জিবি থেকে তিন জিবির মধ্যে নিতে পারেন। তারপর আরেকটা দেখাচ্ছি, যদি এটা দিয়ে না হয় তাহলে হচ্ছে আরেকটা করবেন, সেটা হচ্ছে এত সব কিছু ঠিকঠাক থাকবে, জাস্ট এখান থেকে দিবেন সিক্স এইট হ্যাশ, ঠিক আছে, এতটুকুই দিবেন তাহলে হয়ে যাবে। এরপর হচ্ছে আপনারা এই কোডটা দিয়ে ট্রাই করবেন। কয়টা কোড দিলাম, দুইটা কোড। এই দুইটা থেকে হচ্ছে আপনারা যদি একটা দিয়েও মানে দুইটা থেকে যেখানে একটা দিয়ে পাবেন, যাদের হচ্ছে নতুন সিম আছে তারাই শুধুমাত্র পাবেন, আর হচ্ছে যাদের হচ্ছে আপনার পুরান সিম তারা হচ্ছে তারা হয়তো না নাও পাইতে পারেন, তাও ট্রাই করে দেখবেন এই দুইটা আপনার হচ্ছে কোডটা, ঠিক আছে। যারা পাবেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। তো এরপর হচ্ছে এই দুইটার পর যদি এই দুইটা দিয়েও যদি না পান, এই দুইটা দিয়েও যদি না পান তাহলে কি করবেন, তাহলে সুন্দর করে হচ্ছে আপনার কি করবেন, আপনার মাই জিপি যে হচ্ছে আপনার অ্যাপসটা আছে ওই অ্যাপসের মধ্যে চলে আসবেন। আসার পর হচ্ছে সুন্দর করে হচ্ছে আপনার কি করবেন, এখান থেকে এই দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নামে একটা অপশন, জাস্ট হচ্ছে অ্যাকাউন্ট নামে অপশনে চলে আসবেন। অ্যাকাউন্ট নামে অপশন আসার পর হচ্ছে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর দেখতে পারবেন হচ্ছে এখানে আপনার রেফার আর্নড রিওয়ার্ড, ঠিক আছে, এই অপশন চলে আসবেন। এই অপশন আসার পর এখান থেকে হচ্ছে কি করতে পারবেন, আপনি হচ্ছে আপনার কোনো একটা বন্ধুকে যদি আমন্ত্রণ করেন, সে বন্ধু হচ্ছে পাবে হচ্ছে এক জিবি, আপনি পাবেন এখান থেকে হচ্ছে ফিফটি পার্সেন্ট বোনাস, মানে পাঁচশো বারো এমবি। তো এইভাবে কিন্তু হচ্ছে আপনার জাস্ট এই লিঙ্কটা কি করবেন, আপনারা যাদেরই নতুন সিম আছে তাদের মানে যারা এখন মাইজিপি অ্যাপটা ডাউনলোডই করে নেয় তারাকে এই লিঙ্কটা শেয়ার করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার কন্ট্যাক্টে যাদের আছে সবাইকে কিন্তু এই লিঙ্কটা শেয়ার করবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনি ইজিলি রেফার পেয়ে যাবেন, বুঝতে পারছেন? তো আমার হচ্ছে এখানে আমার লিঙ্কটা হচ্ছে আমি আপনারা হচ্ছে এখানে কমেন্ট বক্সে দিয়ে রাখবো, কমেন্ট বা হচ্ছে আপনার ডিসক্রিপশনে দিয়ে রাখবো। যারা এখন আপনার নতুন আছেন তারা হচ্ছে এখান থেকে আপনারা চাইলে আমার লিঙ্ক থেকে হচ্ছে একটা মাইজিপি অ্যাপটা ডাউনলোড করে আপনারা হচ্ছে এখানে কানেক্ট করতে পারেন, তাহলে কিন্তু হচ্ছে আপনি এক জিবি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। তাহলে কিন্তু আমিও পাবো হচ্ছে আপনার পাঁচশো বারো এমবির মতো, বুঝতে পারছেন? তো এভাবে কিন্তু আপনার সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রিতে তিনটা মেথডে আমি হচ্ছে আপনাদেরকে এমবি নেওয়ার ফ্রি এমবি নেওয়ার প্রসেসটা দেখাই দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ।